ক্রিকেট শুধু ভারতেই নয়, সারা বিশ্বের সবচেয়ে বেশি খেলা হয়। বর্তমানে প্রতিটি ম্যাচ টেলিভিশনে প্রচারিত হলেও বিভিন্ন ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ দেখার আলাদা মজা। এই নিবন্ধে আমরা দর্শক ক্ষমতার ভিত্তিতে বিশ্বের দশটি বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি। আমরা আশা রাখব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দশ নম্বরে রয়েছে M A Chidambaram stadium. M A Chidambaram stadium Chepauk stadium নামেও পরিচিত, ভারতের তামিলনাড়ুর চেন্নাইতে অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা আটত্রিশ হাজার এবং এটি ভারতের প্রাচীনতম ক্রিকেট মাঠগুলির মধ্যে একটি, যা উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। স্টেডিয়ামটি তামিলনাড়ু ক্রিকেট দল এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ipl খেলা ফ্র্যাঞ্চাইজি দল চেন্নাই সুপার কিংসের হোম গ্রাউন্ড। এটি উনিশশো সাতাশি এবং দু হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপের ম্যাচ সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য ক্রিকেট ম্যাচ আয়োজন করেছে। নয় নম্বরে রয়েছে ওভাল। স্পন্সরশিপের কারণে কিয়া ওভাল নামেও পরিচিত, ইংল্যান্ডের লন্ডনের কেনিংটনে অবস্থিত একটি ক্রিকেট মাঠ। এটির বসার ক্ষমতা আঠাশ হাজার এবং এটি সারে কাউন্টি ক্রিকেট ক্লাবের হোম গ্রাউন্ড। মাঠটি প্রথম আঠারোশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা আঠারোশো আশি সালে ইংল্যান্ডে প্রথম টেস্ট ম্যাচ সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য ক্রিকেট ম্যাচ আয়োজন করেছে। এটি অতীতে ফুটবল ম্যাচগুলিও আয়োজন করেছে, বিশেষ করে এফ এ কাপ আঠারোশো বাহাত্তর এবং আঠারোশো বিরানব্বই এর মধ্যে চূড়ান্ত। আট নম্বরে রয়েছে অ্যাডিলেড ওভাল। অ্যাডিলেড ওভাল দক্ষিণ অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে অবস্থিত একটি বহুমুখী স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা পঞ্চাশ হাজার এবং এটি প্রাথমিকভাবে ক্রিকেট এবং অস্ট্রেলিয়ান রুলস ফুটবলের জন্য ব্যবহৃত হয়। স্টেডিয়ামটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। আঠারোশো একাত্তর সালে যখন প্রথম ক্রিকেট ম্যাচটি ওভালে খেলা হয়েছিল। এটি বছরের পর বছর ধরে বেশ কয়েকটি বড় সংস্কার এবং আপগ্রেডের মধ্য দিয়ে গেছে, যার মধ্যে একটি বড় পুনঃ উন্নয়ন প্রকল্প যা দুই হাজার চোদ্দ সালে সম্পন্ন হয়েছিল। পুনঃ উন্নয়নের মধ্যে একটি নতুন গ্র্যান্ডস্ট্যান্ড নির্মাণ, উন্নত সুবিধা এবং বসার ক্ষমতা বৃদ্ধি অন্তর্ভুক্ত ছিল। সাত নম্বর এ রয়েছে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হল ভারতের ছত্তিশগড় রাজ্যের রাজধানী শহর রায়পুরে অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা পঞ্চাশ হাজার এবং এটি ভারতের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়ামগুলির মধ্যে একটি। স্টেডিয়ামটি দু হাজার আট সালে স্থাপিত হয়েছিল এবং তারপর থেকে বেশ কয়েকটি ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজন করেছে। এটি ছত্তিশগড় রাজ্য ক্রিকেট দলের হোম মাঠ এবং অতীতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl ম্যাচগুলিও আয়োজন করেছে। ছয় নম্বর এ রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।
রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হল ভারতের হায়দ্রাবাদে অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা পঞ্চান্ন হাজার এবং এটি সানরাইজার্স হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড, একটি ফ্র্যাঞ্চাইজি দল যারা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ipl খেলে। স্টেডিয়ামটি দু হাজার তিন সালে নির্মিত হয়েছিল এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নামে নামকরণ করা হয়েছিল। এটি দু হাজার সাত এবং দু হাজার এগারো সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনাল এবং ভারত ও পাকিস্তানের মধ্যে দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য ক্রিকেট ম্যাচ আয়োজন করেছে। পাঁচ নম্বরে রয়েছে পার্থ স্টেডিয়াম। পার্থ স্টেডিয়াম Optus stadium নামেও পরিচিত, পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থে অবস্থিত একটি বহুমুখী স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা ষাট হাজার। এটি অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহত্তম স্টেডিয়াম। স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে জানুয়ারি দু হাজার আঠারো সালে খোলা হয়েছিল এবং এটি Perth Scorchers cricket, West Coast Eagles এবং ফ্রেমেন্টেল ডকার্স এফএল এবং পার্থ গ্লোরি সকার সহ বেশ কয়েকটি ক্রীড়া দলের হোম গ্রাউন্ড। চার নম্বরে রয়েছে ANZ স্টেডিয়াম। এনজেড স্টেডিয়াম, পূর্বে স্টেডিয়াম অস্ট্রেলিয়া নামে পরিচিত, অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থিত একটি বহুমুখী স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা আটষট্টি হাজার এবং এটি সিডনির বৃহত্তম স্টেডিয়াম। স্টেডিয়ামটি দুই হাজার গ্রীষ্মকালীন অলিম্পিক এবং প্যারালিম্পিকের আয়োজন করার জন্য নির্মিত হয়েছিল এবং এটি সিডনি দুই হাজার গেমসের প্রধান স্থানও ছিল। পরে এটি একটি বহুমুখী স্টেডিয়ামে রূপান্তরিত হয়, যা rugby league, rugby union, soccer এবং কনসার্ট সহ বিভিন্ন ইভেন্ট আয়োজন করতে সক্ষম। তিন নম্বরে রয়েছে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেন ভারতের কলকাতায় অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম। এটির বসার ক্ষমতা ছেষট্টি হাজার তিনশো উনপঞ্চাশ। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম। স্টেডিয়ামটি আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা বছরের পর বছর ধরে বেশ কয়েকটি স্মরণীয় ম্যাচ আয়োজন করেছে। এটি কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড, একটি ফ্র্যাঞ্চাইজি দল যা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ipl খেলে। ইডেন গার্ডেন্স উনিশশো সাতাশি এবং দু হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপের ফাইনালের পাশাপাশি দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচের আয়োজন করেছে। মাঠটি দু হাজার এক সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভিভিএস লক্ষ্মণের দুইশো একাশি রানের বিখ্যাত ইনিংস সহ কিছু অসাধারণ পারফরম্যান্সের সাক্ষী হয়েছে। দুই নম্বরে রয়েছে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড অস্ট্রেলিয়ার মেলবোর্নের ইয়ারা পার্কে অবস্থিত একটি ক্রীড়া স্টেডিয়াম। এটি দক্ষিণ গোলার্ধের বৃহত্তম স্টেডিয়াম এবং দশ লক্ষ এর বেশি বসার ক্ষমতা সহ বিশ্বের দশতম বৃহত্তম স্টেডিয়াম। এমসিজি প্রাথমিকভাবে ক্রিকেট এবং অস্ট্রেলিয়ান নিয়ম ফুটবলের জন্য ব্যবহৃত হয়, কিন্তু বছরের পর বছর ধরে অন্যান্য খেলাধুলার ইভেন্ট, কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে। মাঠটি মেলবোর্ন ক্রিকেট ক্লাবের বাড়ি এবং অস্ট্রেলিয়ান ফুটবল লিগের এএফএল গ্র্যান্ড ফাইনালের প্রধান ভেন্যুও বটে। এক নম্বরে রয়েছে নরেন্দ্র মোদি স্টেডিয়াম।
আসন ক্ষমতার দিক থেকে বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হল নরেন্দ্র মোদি স্টেডিয়াম, যা পূর্বে ভারতের আহমেদাবাদে অবস্থিত সর্দার প্যাটেল স্টেডিয়াম নামে পরিচিত ছিল। স্টেডিয়ামটি দুই হাজার কুড়ি সালে পুনর্নির্মাণ এবং প্রসারিত করা হয়েছিল এবং এখন এক কোটি বত্রিশ লক্ষ দর্শকের বসার ক্ষমতা রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হয়ে উঠেছে। এটি অস্ট্রেলিয়ার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডকে ছাড়িয়ে গেছে, যার বসার ক্ষমতা প্রায় দশ লক্ষ। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদি স্টেডিয়াম তার প্রথম আন্তর্জাতিক ম্যাচের আয়োজন করেছিল, যখন ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টি টোয়েন্টি ম্যাচে খেলেছিল। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।